Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়া বসিয়ে দিয়েছি। হ্যাঁ, কড়াটা গরম হতে দিচ্ছি। দেখো কড়াটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা প্রায় গরম হয়ে গেছে। এখন আমি দেখো এটা ফোড়নের জন্য কি কি নিয়েছি, গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা, এটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিচ্ছি আলু। আলুটা দিয়ে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি আলু ভাজার মধ্যে না একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে আমি আলুটাকে ভালো মতন ভেজে নেব, যেন 50% সেদ্ধ হয়ে যায়। আমি একদম নিরামিষ মোচার একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দেখো বন্ধুরা, আমি এই আলুর মধ্যে কিছু নারকেল কুচি করে নিয়েছি, নারকেলগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আগেও ভেজে রেখে তুলে রেখে দিতে পারো, কিন্তু আমি একসঙ্গেই ভেজে নিচ্ছি। যেমন আলুও তুমি ভেজে রেখে দিতে পারো, আমি একবারেই নারকেল সম্বার দিয়ে সব একসঙ্গে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখন আমি এখানে অল্প ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে দিচ্ছি জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য, তারপরে দিচ্ছি আদা। দেখো আমি একটু জল দিয়ে দিচ্ছি, একটু লঙ্কাগুলো সরি মশলাগুলো নাহলে পুড়ে যাবে তো, সেই জন্য জল দিয়ে এবার আমি মশলাটাকে ভালো মতন কষিয়ে নেব। এখন আমি মোচাগুলো দিয়ে দিচ্ছি। আমি মোচাগুলো সব সেদ্ধ করে রেখেছি, হ্যাঁ সেদ্ধ করে রেখেছি। এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি, জলটা ঝরিয়ে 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 আবার মোচা সহ কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দেব দেখো কাঁচা লঙ্কা, তারপরে দিচ্ছি আমি নুন। নুনটা একবারেই দিয়ে দিলাম আন্দাজ মতো। দিয়ে আবার আমি আস্তে আস্তে এটাকে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এটা প্রায় কষানো কমপ্লিট হয়ে গেল। এখন আমি এখানে একটু জল অ্যাড করব, বেশি করতে হবে না, কারণ আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে আর আমি মোচাটাও সেদ্ধ করে নিয়েছি। একটু দিয়ে আমি জলটা দিয়ে একটু টাইম আমি এটাকে ঢেকে রাখবো। এই যে ঢেকে রাখলাম একটু টাইম, বুঝেছো? তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি আবার। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। দেখো এটা হয়েই গেছে, এইরকমই শুকনো শুকনো থাকবে। এখন আমি এখানে একটু মিষ্টি অ্যাড করব। এটা অপশনাল, তোমাদের ইচ্ছে, যদি তোমাদের দিতে হয় দিবে, না দিলেও কোনো ব্যাপার না, কিন্তু দিলে খেতে ভালো লাগবে, বুঝেছো বন্ধুরা? দেখো বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিলে খেতে ভালো লাগবে, যেহেতু নিরামিষ। দিয়ে অল্প নেড়ে চেড়ে নিচ্ছি।
দেখো, এখন আমি এটা একটু টাইম ঢেকে রাখবো, ঠিক আছে? আর এটা আমার একদম কমপ্লিট হয়ে গেল। এটা আমি ঢেকে রেখে তারপরে তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার মোচার ঘন্ট রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এইরকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, অল্প ওয়াচ করবে আর ওয়াচ করে একটা ছোট্ট করে লাইক দিয়ে দিবে। ঠিক আছে বন্ধুরা, টাটা।